ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এবিবি সার্কিট ব্রেকার দেখাবো, ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান। এটা জার্মানি হয়, ইন্ডিয়ান দুটো কোয়ালিটি দেখান, দাম জানায় দেবো। আর হচ্ছে চীন কোম্পানি হচ্ছে আরসিবিও দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ওভারঅল সহকারে আরসিবিও চীন কোম্পানির, খোদাই করে চীন লেখা আছে। এটা হচ্ছে আরসিবিও হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত যদি নেন দাম পড়বে আপনার হচ্ছে আঠারোশো টাকা। আর যদি তেষট্টি এম্পিয়ার নেন দাম পড়বে ছাব্বিশশো টাকা। আঠারোশো টাকা হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত, আপনার ষোলো এম্পিয়ার, দশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার পর্যন্ত হচ্ছে আপনার আঠারোশো টাকা পড়বে। এর উপরে যদি যান তেষট্টি এম্পিয়ার হয়, তেষট্টির দাম যদি নেন, তেষট্টি হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনার বাইশশো টাকা রাখা যাবে। এটা হচ্ছে চীন কোম্পানি আরসিবিও। আর এটা লিকেজ কারেন্ট কারেন্ট হচ্ছে আপনার হচ্ছে জিরো পয়েন্ট থ্রি, মানে হচ্ছে আপনার তিরিশ মিল হলে আপনার হচ্ছে লিকেজ কারেন্ট এটা কাজ করবে। এটা হচ্ছে আরসিসিবিও। এছাড়া আপনার কিন্তু আপনার এবিবি কোম্পানি ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এমসিবি ডাবল যদি নেন এবিবি কোম্পানির, এবিবি হচ্ছে চল্লিশ এম্পিয়ার পর্যন্ত নিলে আপনার দাম পড়বে হলো আপনার বারোশো টাকা। আর চল্লিশ এম্পিয়ার উপরে যদি যান সেক্ষেত্রে দাম পড়বে তেষট্টি এম্পিয়ার, আর চল্লিশ এম্পিয়ার আর বত্রিশ এম্পিয়ার পর্যন্ত হচ্ছে বারোশো টাকা। বত্রিশ চল্লিশ আর তেষট্টি এম্পিয়ার নিলে দাম পড়বে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা। আর এটার মধ্যে হচ্ছে আপনার মেড ইন জার্মানি হয়, জার্মানি নিলে আপনার দাম পড়বে হচ্ছে আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত বাইশশো টাকা। আর যদি তেষট্টি এম্পিয়ার নেন আপনার তেইশশো পঞ্চাশ টাকা পড়বে। ওটা হচ্ছে মেড ইন জার্মানি হবে, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। সেম জিনিসই, same technology, same quality, just হচ্ছে একটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসে আর একটা হচ্ছে জার্মানি থেকে আসে। আর এটা হচ্ছে আপনার আরসিসিবি, এটা অনেকে লাগায় আরসিসিবি, এটা হচ্ছে আপনার made in India, hundred percent original Indian. এটা যদি নেন এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে ইন্ডিয়ানটা যদি নেন, সব এম্পিয়ার সেম দাম পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর আপনার যদি এটা নেন আপনার হচ্ছে মেড ইন ইটালি যেটা হয়, মেড ইন ইটালি নিলে আপনার দাম পড়বে হলো আপনার চল্লিশ এম্পিয়ার পর্যন্ত আপনার চার হাজার পাঁচশো টাকা। আর যদি আপনার তেষট্টি এম্পিয়ার নেন তেষট্টি এম্পিয়ারের দাম পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। এছাড়া আপনারা আমাদের কাছে super star, Sunplus, MNB, Winner company circuit breaker পাবেন, সকল ধরনের ভোল্টেজ প্রোটেক্টর পাবেন। এসপিডি প্রয়োজন হলে এসপিডি পাবেন, এমসি পাবেন, এমসিসিবি পাবেন, এবিবি কোম্পানি, রিগ্রিন কোম্পানি, সিমেন্স ব্র্যান্ডের, havells ব্র্যান্ডেরও সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। তাছাড়া সকল ধরনের ফুল স্টক করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। এগুলো চাইলে আপনি অনলাইন অর্ডার দিতে পারেন, আমাদের ইমো নাম্বার অসময় দেওয়া আছে। অল্প কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। চৌষট্টি জেলা home delivery, Steadfast courier, Redex এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে মালামাল পাঠিয়ে থাকি। মাল হাতে পাবেন, তারপর টাকা দেবেন ইনশাল্লাহ। শুধু অল্প কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।